আকাশ এদিকে চাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই বহুত বড় বড় মাছ।
সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ব্লগ।
দেখছো নি?
আমার এটা ফার্স্ট ব্লগ ইউটিউবের। সৌদি আরব মদিনাতে
বেশি খাসরা।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মাছ ধরতে গেছিলাম।
উঠো করো, বিসমিল্লাহ, উঠো করো।
সাথে আছে আমাদের
তুমি
এটা জাল, হ্যাঁ।
ইসলাম ভাই, আকাশ, ফারুক
ধরো তো দেখে
মাছ আছে, বড় বড় মাছ নি?
ভাই আর
আরে বোধা সবই আনতে পারে।
এই, এটা তো সেগুলো ছোট ছোট, এত ওখানে।
আমাদের ওসমান ভাই আর আমি আপনাদের মিরাজ। মোটামুটি আমরা আসছি মাছ ধরতে।
ওসমান ভাই, আমি টার্গেট ঠিক চলে আর
জিন পাহাড়ের পাশের রাস্তাতে একটা জায়গা আছে,
আরে বোধা আমরা তো যাবো।
ইয়ে মাছ জাল মারে, ইয়ে জাল আমার কাছে আছে নি?
ওখানে মাছ ধরতে আসছিলাম। কিন্তু আসার পরে দেখতেছি এখানে মাছ
কি দে তুই?
হ্যাঁ, কি মাছ?
আছে, কিন্তু সবগুলো
ইটা জাল, ইটা জাল
এটা জাল কর।
ছোট ছোট মাছ।
এটা হইলে ভালো যায়।
এখন মারা।
আর আমি নিচে নামি নাই, আমি নিচে নামি নাই কারণে যেটা নিয়ে আসছি
এই আটটাই গেছে গিরে, মশারি ফাড়া, এটা ফাড়া তো।
গেল নি তোরা মাছ ধরতে আইস।
আমরা, এটা দিয়ে মাছ ধরা অসম্ভব,
ছিদ্র এটা।
হ্যাঁ, তোর কাছে মশারি আছে, বড় মশারি।
অসম্ভব না মাছ ধরা। তারপরও আকাশে ফারুক ভাই, ইসলাম ভাই
কিছু নাই।
বাইতে নেই মনে
চেষ্টা করতেছে মাছ ধরার জন্য।
ভাত নাই যে মশারি।
দেখতেছেন কত সুন্দর পরিবেশ, পানিগুলো আসলে পানিগুলো
তো
বার্তা গেলে মশারি আছে এটা।
ভালো না, এই দেখেন বাস্তব পানিগুলো ভালো না।
এটা আপনি অপমান করতেছে কি?
এগুলো হচ্ছে আপনার সৌদি আরবের বাসা বাড়ির যে পানিগুলো আসছে, এগুলা এদের মাধ্যম দিয়ে বাইরে।
অপমান না, হেবলে বউ আইতেছে, আমরা জাল খেলা পেলে কো।
এই যে শোন, এই এখানে মাছ আর মাছ।
এই কোন পাশে,
কিন্তু আমাদের বাঙালি তো আপনি
এই
কোন পাশে?
জানেন সবাই লাস্ট আকাশ উপরে উঠে গেছে, বলতেছে যে
আমরা আইতেছে, উসুমা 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 খাইতে উসুমা খাই।
এই বুদ্ধা কি এরকম ধরা সম্ভব?
যাক আমরা পরে আমরা একটা জায়গা পাইছি, ওইখানে মাছের একটা জায়গা আছে, মোটামুটি আমরা ওইখানে আসছি, কিন্তু আমাদের কাছে জাল নেই।
আমরা নাকি কি হয়েছে?
ওই, না, না,
আমরা এখন কি করব? আমি উপরে দাঁড়াতে শয়তান
তুই দেখে তো দৈন্য হয়ে দিবে।
এগুলা ধরিও না, এগুলা ছোট।
দুষ্টামি করতেছি, পাশে আমাদের ফারুক ভাই ভিডিও করতেছে,
এগুলো ভবিষ্যতে
হ্যাঁ, বড় পানি ছাড়ি দেন এটা।
ইসলাম ভাই তো মাছ মাছ দেখে মানে নেমে গেছে।
হ্যাঁ তো হচ্ছে দৈন্য মতো
ওসমান ভাই বলতে চাচ্ছে যে হাতায় মাছ ধরবো, আমাদের নোয়াখালীর কথা আছে আর কি, নোয়াখালী ভাষা, যে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা।
এদের আঙুল দিয়ে আসে তোর কি দৈন্য মতো
ওরা আসতেছে।
পাশে আমাদের বাঙালি কিছু আছে ভাইয়ারা, ওনারা মাছ ধরতেছে,
তো কি করতো তারা?
সাইফুল অপমান বোধ করছে।
ওনারা ওনাদের জাল আছে, বড় জাল আছে আর কি, ওইগুলা দিয়ে মাছ ধরতেছে।
আমার দন্তা বাড়ায় সমান আমার বোধ করলো এই কি পাগল নাকি?
ইসলাম ভাই মাছ খুঁজতেছে, মাছ পাইতেছে না,
12 সমান আসলে 12 সমান।
দুষ্টামি আর কি। ওই ওনারা যে জাল আছে, যাই জাল, এটা দিয়ে মাছ ধরতেছে। মোটামুটি আমরা তো বেহাল দশা আমাদের এখন মাছ ধরার কোনো চেষ্টা নাই,
জাল নিয়ে আসো দেশ থাকে।
ঠিক আছে
কেননা আমরা নিয়ে আসছি একটা মশারি, মশারি দিয়ে মাছ ধরা সম্ভব না।
আল্লাহ রে আল্লাহ।
এখানে আগে যে করলে একটা শয়তানি
ইয়ের মাছ
আচ্ছা।
মাছ 24 ঘন্টা নেট খোলা না, কাস্টমার কম সময় কোনো গ্যারান্টি নেই
এরা আছে। যাক লাস্ট পর্যন্ত আমাদের বাঙালি ভাইরা আসলে তো সবাই সবার মর্ম বুঝে। পরে আমাদেরকে একটা জাল দিয়ে বলতেছে যে দেন আপনারা একটা দিয়ে ধরেন।
ভাই, জাল বেশি এলা নিয়ে
ওনাদের কাছে দুটো জাল ছিল আর দুজন ছিল, ওনারা আপনার ওই কারেন্টের জাল বলে আর কি, ওটা এটা এক সাইডে রাখি, এক সাইড দিয়ে দুজনে আসি, এগুলো ইয়ে করে বলে এখানে মাছ আটকেলে তারা খুলে খুলে
আমরা বেশি
পাইছি মাত্র এক পিস।
নেয়। পরে আমাদেরকে ওনারা হেল্প করে একটা জাল দিয়েছে, জাল এটা দিয়েছেন, বলেন যে ভাই আপনারা এত কষ্ট করে আসছেন দূর থেকে, তো আপনারা এটা দিয়ে ধরেন।
এই দোষী তুমি ভিডিও করে মারিছি।
আমি এখন না ভিডিও করতেছি।
পরে মার্শাল আলহামদুলিল্লাহ আমি আর আমার যে ড্রাইভার ছিল আমরা দুজন রাগ করে চলে গেছিলাম এখান থেকে। প্রায় যাওয়ার পরে আমরা জিন পাহাড়ে গেছিলাম, যাই ওখানে ঘোরাঘুরি করে চলে আসছি। পরে আমরা আসি দেখি যে ওরা জাল নিছে, যাক বাঙালিরা জাল দিছে, মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ আমরা আমাদের
এটা নেই মরিয়া কে কল দিলে আর কই না
আচ্ছা।
যে বালতি ছিল ওটা ফুল। আমি এখনও নামি নাই, নামি নাই কারণে পরে দিয়ে জোর করে ওসমান ভাই বলতেছে নাম। পরে আমি মাছ দেখে পানির নিচে একটু ইয়ে হয়ে গেছিলাম। বুঝুন তো নোয়াখালী ছেলেরা মাছ দেখলে তো সারে, যেখানে মাছ আছে নোয়াখালী ছেলেরা আছে, আমাদের দ্বারা সবগুলোই সম্ভব। পরে আমিও নেমে গেলাম মাছ ধরতে। মোটামুটি পানি অনেকগুলাই, অনেক পানি।
ফারুক ভাই নামার সাথে সাথে ওনার পাটা পুরাই কেটে গেছে, এই কারণে উনি উপরে দাঁড়ায় রয়েছেন। উনিও নামছিল মাছ ধরার জন্য, ওনার পাটা পুরাই কাটে গেছিল, অনেক বড় করে অনেক ক্ষত হয়ে গেছিল, এই কারণে ফারুক ভাই দাঁড়ায় আছে।
আকাশ এদিকে চাও, টাটা দাও।
আমিও না, আমার কোনো ইচ্ছা ছিল না, পরে আমি মাছ দেখছিলাম, আমারও আর লোভ সামলাতে পারি নাই, মাছের লোভ তো বড় লোভ। আর আমিও বাংলাদেশ থাকতে টেটা দিয়ে মাছ ধরতাম। আমাদের নোয়াখালীতে বাসা বলে এটার কুঁচ, কুঁচ দিয়ে অনেক মাছ ধরছি আমরা, এই কারণে আমার অভ্যাস আছে আর কি মাছ ধরার। আমি মাছ এমনিতে যখন টেটা নিয়ে বাইর হই, কখন এটা কার ফজেট, এটা কার পুকুর, এটা দেখার টাইম থাকে না মোটামুটি।
মাছের সাইজ বড় মাছ ছিল তো।
যাক, অবশেষে আমরা মাছ এক বালতি নিয়ে আসতেছে আকাশে।
মাইমল আসতেছে, আকাশ মাইমল।
আমি তো ওই দেখতেছেন আমাকে, আমি অনেক দূরে অনেকের সাথে ঘুরতেছি, আকাশে মাছ নিয়ে আসতেছে, দেখেন ও কি করে,
ও মাশাল্লাহ, এটা কি পাইছো? মাগুর পাইছো? এক বালতি ফেলছি এক।
একবার কি
আইও।
আকাশে কি কি বলতেছে, ও তো খুশিতে লাফাইতেছে যে মাছ, এতগুলা
মাগুর এরকম তিনটে তিনটে আছে, এরকম এরকম।
মাশাল্লাহ।
মাছ, এ খুশিতে লাফাইতেছে।
এরকম তিনটে তিনটে, এরকম তিনটে আছে।
দেখেন ভাই, এগুলো অনেক বড় বড় মাগুর।
গজা।
ওই
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমাদের বালতিটা মোটামুটি ফুল হয়ে গেছে।
পানি আর একটু দি না নাকি থাকবি?
এক একটা জাগর কত বড় বড় দেখছেন,
ওদের কাগজ নাই, দিলি কি একটু।
ক্যামেরা ধরছে, ওই ক্যামেরা ধরছে, ভিডিও ধরছে। এটা আমি তাজিলটা দিব, তাজিলে তোমার বাস দিব।
কি শুরু করছে আকাশে দেখে। ও দুষ্টামির কোনো শেষ নেই, ও দুষ্টামি শেষ নেই।
মাছ
যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।